হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে জাতীয় বৃক্ষ মেলা 2025-এ চলে এসেছি। আজকে হচ্ছে জুলাই মাসের 3 তারিখ। দেখেন এখনও জাতীয় বৃক্ষ মেলায় প্রচুর পরিমাণের ফলের গাছ রয়েছে। আপনারা যদি এই ধরনের বিদেশি আম গাছ কালেকশন করতে চান তাহলে জাতীয় বৃক্ষ মেলায় চলে আসেন। এই আম গাছগুলোর দাম চাওয়া হচ্ছে 3 থেকে 4 হাজার, কোনোটা 5 হাজার, আবার কোনো কোনো আম গাছের দাম চাওয়া হচ্ছে 8 থেকে 10 হাজার এবং 20 হাজার টাকা পর্যন্ত। এই যে এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করমচা গাছ। এই ধরনের করমচা গাছের দাম হচ্ছে 3 থেকে 5 হাজার টাকা। তারপর এইখানে দেখতে পাচ্ছেন জাম গাছ। জাম গাছটা চাওয়া হচ্ছে টপ সহ 20 হাজার টাকা। তারপর এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ভেরিগেটেড মালটা। ভেরিগেটেড মালটা গাছটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। এইখানে যে আমলকি গাছটা দেখতে পাচ্ছেন এই আমলকি গাছটার দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। এগুলো হচ্ছে তাদের চাওয়া দাম। আপনারা যারা কালেকশন করতে চান তারা সরাসরি বৃক্ষ মেলায় চলে আসবেন। সরাসরি আসলে এগুলো অনেক কম দামে আপনারা কিনতে পারবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লংগান। এই লংগানগুলোর দাম চাওয়া হচ্ছে 8 থেকে 10 হাজার। বড় ড্রামের গাছগুলোর দাম চাওয়া হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল। এই ভিয়েতনামি কাঁঠাল গাছগুলোর দাম চাওয়া হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। এই ধরনের বিভিন্ন ধরনের ফলের গাছ যদি কালেকশন করতে চান সরাসরি চলে আসেন জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁওতে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।